নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আবারও চলে আসলাম নতুন একটা রান্না নিয়ে। আজকে আমি দেখাবো সয়াবড়ি রান্না। আর রান্নাটা আমি আজকে নারকেলের দুধ দিয়ে করব। আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে আমি এই রান্নাটা বেশিরভাগই খাওয়া পড়েছে। আর এই রান্না আমি খুব বেশি ভালোবাসি, কি বলবো আপনাদের সাথে এতদিন ধরে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করব এই আর কি। তো নারকেলের দুধ যত বেশি দেবেন তত বেশি স্বাদ লাগবে, তবে কি হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে। ঝালের পরিমাণ যদি বেশি দেন তাহলে আর লাগবে না। আমি একটু কাঁচা দুধও দিয়েছিলাম। তো প্রথমেই হচ্ছে আমি সয়াবিনটা ভালো করে ভেজে নিয়েছি। আর আলুটা আমি আজকে ভাজবো না, আজকে আমি আলু চপলা শুধুই দিয়ে দেবো। তো প্রথমে আমি তেল দিলাম, তেল দিয়ে এর সাথে হচ্ছে কিছু শুকনো মরিচ আর কাঁচা তেজপাতা দিয়ে দিলাম, তার সাথে কিছু জিরে দিলাম, এটা তো কমন। আর এর সাথে যদি আপনারা পেঁয়াজ রসুন বাটা দিতে চান চাইলে দিতে পারেন, তো আমি দেইনি, আমি এটা দেওয়া পছন্দ করি না এই জন্য দেইনি। দিলে দিতে পারতাম কিন্তু ভালো লাগবে না এই জন্য। নারকেলের দুধ দিলে আপনার জিরা বাটা, শুকনো মরিচ বাটা আর পেঁয়াজ রসুন বাটা বাদে সব দিলেই ভালোই লাগে। তবে আপনারা যদি খেতে চান তাহলে পেঁয়াজ রসুন দিয়েও খেতে পারেন, কিন্তু নারকেলের দুধের যে একটা টেস্ট, সে টেস্টটা পেঁয়াজ রসুন না দিলে হয়তো বা বেশি ভালো বুঝবেন। তো যাই হোক, প্রথমেই হচ্ছে আমি আলুটা ভালো করে দিয়ে নিলাম। আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে এরপরে ভাজা সয়াবিনটাও দিয়ে দেবো। আমি আলুটা ভাজতে পারতাম কিন্তু ভাজিনি এই জন্য যে আলুটা ভাজলে তখন আলুটা একেবারে শক্ত মানে শক্ত থাকে আর একটু গাঢ়টা কম হয়। তো এই জন্য আজকে ভাবলাম যে আলুটা আমি আস্তই মানে কাঁচাই দেই, যাতে একটু গলে গা ঝোলটা একটু গাঢ় হয় এই আর কি। তো আর যাই হোক, মানে সয়াবিন রান্নায় কিন্তু তার নারকেলের দুধ ছাড়া আপনার প্রচুর তেল লাগে, তেল মানে যত বেশি দেবেন ততই ভালো লাগবে। তো নারকেলের দুধের পরিমাণটা একটু বেশি, তো এই জন্য আমি তেলটা খুব কম দিয়েছি। আর নারকেলের দুধ যত বেশি দেবেন ততই দেখবেন মজা লাগবে, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু তার যে একটা কী টেস্ট সেটা না খেলে আপনারা বুঝবেন না। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিবেন। তো এরপর আমি হচ্ছে জিরা বাটাটা দিয়ে দিলাম আর শুকনো মরিচের গুঁড়ো দিব। শুকনো মরিচ বাটা আমার ইচ্ছা ছিল না, এই জন্য বাটতে পারিনি, ইচ্ছাটাও আমার নেই বিশেষ করে এই জন্য আর আমি বাটিনি। তো যাই হোক, শুকনো মরিচটাও দিয়েছি নেড়ে চেড়ে। এবার নারকেলের দুধটা আমি দিয়ে দেবো আর কাঁচা দুধটাও দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে ইচ্ছে মতো জাল দেবো। এরপরে একটু গরম মশলা গুঁড়ো দিলেই ব্যাস হয়ে গেলো। আর হলুদ লবণ পরিমাণ মতো দিলেই আপনার রান্নাটা ব্যাস ক্লিয়ার হয়ে যাবে। খুব অল্প সময়ে, মানে নারকেল কোড়াটা একটু দুধটা তৈরি করতে সময় লাগে এই আর কি, কিন্তু খুব ভালো স্বাদ লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন যে কত ভালো লাগে। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন। আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। ঝোলটা আমি কম দিয়েছি তো এই জন্য ঝোলটা আমার কম হয়েছে। তো এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। ঝোলের পরিমাণ যত বেশি দেবেন তত ভালো, মানে যখন ঝোলটা একেবারে টেনে যাবে তখন আপনার তেল, নারকেলের তেলের যে একটা ফ্লেভার সেটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন।